আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সংখ্যার ম্যাজিক দেখাবো। আমি এখানে একটা সংখ্যা লিখেছি, আরো কিছু সংখ্যা লিখব এবং তার যোগফল কত হবে তা আগেই আমি এখানে একটি কাগজে লিখে রেখেছি। আমরা অঙ্ক শেষে সেটি মিলিয়ে দেখব। এই অঙ্কের ম্যাজিক দেখানোর জন্য আপনি একজন সহযোগী অথবা যার সাথে এই ম্যাজিক দেখাতে চান তাকে সংগ্রহ করতে পারেন। প্রথমে তাকে বলবেন একটা সংখ্যা লিখতে। মনে করেন সে সংখ্যাটি লিখলো 24,282। তারপর তাকে বলবেন আরো একটি সংখ্যা লিখতে, যেখানে 5 ডিজিটের হবে, এতে 4 ডিজিটের হতে পারে অথবা 5 সংখ্যার হতে পারে। তাকে বলবেন আরো একটি সংখ্যা লিখতে। মনে করলাম সে লিখলো 4 5 3 2 8, এই সংখ্যাটি লিখলো। তারপর আপনি কৌশলে একটা সংখ্যা লিখতে হবে, নিজেই সংখ্যাটি লিখতে হবে। কিভাবে লিখতে হবে আমি পরবর্তীতে বলবো, তবে আমি এখানে লিখে রাখছি। আমি এই সংখ্যাটি লিখলাম। তারপর তাকে বলবে আরো একটি সংখ্যা লেখার জন্য, তার ইচ্ছা মতো লিখতে পারে। মনে করেন সে লিখলো 4 6 7 1 5। তারপর আপনি আরো একটি সংখ্যা নিচে লিখবেন, কৌশলে লিখবেন। আমি পরবর্তীতে এই কৌশলটা বলবো। তারপর এই সংখ্যাটি যোগ করবেন, এর যোগফল কত হবে আমি 2। আমি এখানে এই যোগফলটি লিখেছি, আপনি মোবাইলে অথবা ক্যালকুলেটর ব্যবহার করে যোগটি লিখতে পারেন। এখন আমি প্রথমে যে খাতায় একটি যোগফল লিখেছিলাম সেই যোগফলের সাথে মিলে কিনা আমি দেখি একটু। দেখুন এখানে আমি লিখে রেখেছিলাম 224280, 224280, তার মানে এই সংখ্যার সাথে মিলে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব আমি সেই কৌশলটা আপনাদের এখন দেখাবো। প্রথমে আপনি তাকে বলবেন যে যে কোনো একটা সংখ্যা লিখতে, তারপর আরো একটি সংখ্যা তাকে বলবেন যে এখানে লিখতে, কিন্তু প্রথম সংখ্যার মধ্যে এই যোগফল আছে। কিভাবে প্রথম সংখ্যার মধ্যে যোগফলটা কিভাবে আপনি নির্ণয় করবেন? যোগফল নির্ণয় করার জন্য শেষে যে সংখ্যাটি আছে তা থেকে 2 বিয়োগ করতে হবে। এখানে 2 আছে, 2 থেকে 2 বিয়োগ করলে 0। এতে করে আপনি এখানে যদি 6 থাকে তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে 4 হবে, যে কোনো ডিজিট হোক, তবে সেটা থেকে 2 বিয়োগ করতে হবে। এরপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো হুবহু লিখতে হবে। 8 আছে 8, এরপরে 2 আছে 2, 4 আছে 4, এরপরে 2 আছে 2। এখন প্রথমে যে সংখ্যা 2 যে বিয়োগ করেছিলে সেই 2টাকে সামনে লিখতে হবে। আমি সামনে 2 লিখলাম, তাহলে এটাই হচ্ছে যোগফল। এরপরের সংখ্যা হচ্ছে সে আবার তার মতো করে লিখবে। এরপরে যে সংখ্যাটি তুমি লিখবে এই সংখ্যাটা একটা কৌশলে লিখতে হবে। কৌশলটা হলো দুইটা সংখ্যা, যে সংখ্যাটি লিখবে, উপরে যে সংখ্যাটি সে লিখবে, নিচে এমন সংখ্যা লিখতে হবে যাতে যোগ করলে 9 হয়। দেখেন 8 আর 1 হচ্ছে 9, 7 আর 2 হচ্ছে 9, 6 আর 3 হচ্ছে 9, 4 আর 5 হচ্ছে 9, 4 আর 5 হচ্ছে 9। তারপর তাকে বলবে যে আরো একটি সংখ্যা লিখতে, সে তার ইচ্ছা মতো যে কোনো সংখ্যা লিখুক, কিন্তু পরের সংখ্যাটা তুমি যখন লিখবে তখন সেটা অবশ্যই আবার কৌশলে লিখতে হবে যে দুটা সংখ্যা যোগ করলে যাতে 9 হয়। দেখেন 4 আর 5 হচ্ছে 9, 8 আর 1 9, 8 আর 1 হচ্ছে 9, 7 আর 2 হচ্ছে 9, 6 আর 3 হচ্ছে 9, 4 আর 5 হচ্ছে 9। এভাবেই আপনি যোগ করলে এই সংখ্যাটি হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।